আজকের জগতে দেশ বিদেশে যে বেদান্তের প্রচার প্রসার, তার সবচেয়ে প্রকৃষ্ট বাণী হচ্ছে শ্রীমায়ের জীবনখানি। এমন ভয়কাতুরে জগতে কেউ নেই শ্রীমাকে দেখে যার ভয় কাটেনি। এমন অপবিত্র জগতে নেই এই পবিত্রতা স্বরূপিণীকে দেখে যার চিত্তের মল ফিকে হয়নি। এমন উপেক্ষিত, অবহেলিত, অবজ্ঞাত জগতে কেউ নেই মাকে দেখে যার মনে হয়নি আর কেউ না হলেও মা তো আমার আছেন, আর মা যদি আছেন কি যায় আসে আর কেউ যদি বা না থাকে। কত অশান্ত, বিক্ষিপ্ত, উন্মত্ত মায়ের প্রশান্ত মুখশ্রী দেখে ফিরে পেয়েছে হৃদয়ের স্বস্তি, তার হিসেব কেউ করেনি, প্রয়োজনও নেই, কারণ এ হিসেব মিলবে না। এ বেহিসেবি ঠাকুরের রেখে যাওয়া মা যে। শ্রীমা যদিও ছিলেন শ্বেতাম্বরধরা, গৈরিক বসন পরেননি কোনোদিন, তবু তার পবিত্রতার বৈরাগ্যের লেলিহান অনুপ্রেরণায় ভারতে ও পাশ্চাত্যে আধুনিক ভোগবাদী সমাজের তরুণী বিদুষী দুহিতাগণ সংসার ত্যাগ করে হচ্ছেন ব্রতধারিণী সন্ন্যাসিনী। পুরাকালে বা আজকের প্রবহমান কালে জগতে নারী সমাজে শ্রীমায়ের মতো এমন শক্তিশালিনী অযুতার্জি সর্বোচ্চ ধর্ম প্রেরণা আর আবির্ভূতা হয়নি। সেজন্যই স্বামীজি বলেছেন, স্বামীজি বলতেন জ্যান্ত দুর্গা। আজকের পৃথিবীর বিজ্ঞান চর্চা নিপুণ সেই সব দেশে যেখানে সকল প্রকার মননধারার রয়েছে অবিমুক্ত প্রবেশাধিকার, সেখানে বেদান্তের যে প্রচার প্রসার, তার প্রধান কারণ হচ্ছে বেদান্ত তত্ত্বের বৌদ্ধিক বিচার সিদ্ধতা, উদার সর্বগ্রাহিতা ও নির্ভীক পরমার্থিকতা। কুসংস্কারাচ্ছন্ন সংকীর্ণ ধর্মকলহে বীতশ্রদ্ধ হয়ে মার্জিত ধী সুধী ও ব্যাকুল মুমুক্ষগণ বেদান্তের পুণ্যবাণী শ্রবণ করে যখন আধ্যাত্মিক নবোদয়ের পথে তাদের আন্তর্যাত্রা শুরু করেন, তখন কিছুকাল বাধা বন্ধনহীন তেপান্তরে পথ চলা এক অর্ধশ্রুত আনন্দ সঙ্গীতের তালে তালে বেশ চলে। তারপর যখন নানা জীবন সংঘাত সমস্যার প্রচণ্ড রোদ উঠতে থাকে, পথশ্রমে ক্ষুধা তৃষ্ণার প্রকোপ বাড়তে থাকে, তখন প্রলম্বিত দৃষ্টি খোঁজে ধু ধু চক্রবালে একটি আশ্রয় আশা, ক্ষুধার অন্ন, তৃষ্ণার পানীয়, একটি ছায়া শীতল জুড়োবার জায়গা। এই সুতীক্ষ্ণ প্রয়োজনের অসহক্ষণে তারা হঠাৎ আবিষ্কার করেন শ্রীরামকৃষ্ণকে। তার রস মধুর উদার নিবিড় প্রেম, তার ঈশাস্তিত্ব সুরভিত প্রত্যক্ষ ধর্ম প্রতিপাদন, বিশ্বজননীর সঙ্গে তার ঘরোয়া সংলাপ, তার ভাবমুখ অভিমুখী মনের সহসা ব্রহ্মনিমজ্জন সকল আন্তরিক সাধকের প্রাণে আশা ও উদ্দীপনার জোয়ার আনে। খালি পেটে ধর্ম হয় না, তার এই সহধর্মী বাণী শুনে আধুনিক সাধক ধর্মের একটি অতি আত্মীয় মুখশ্রী দেখে আশ্বস্ত হয়। অচিরে তাদের সুমুখে আবির্ভূতা হন উমা হৈমবতীর মতো এক অনুপমা নারী, শ্রীমা। শ্রীরামকৃষ্ণের সকল বাণীর সত্যধারিণী, ব্রতচারিণী। তিনি বলেন, না, খালি পেটে ধর্ম হয় না। তিনি তিনি পরমান্নের থালাখানি তৃষ্ণা নিবারণী পানীয়ের পাত্রখানি হাতে নিয়েই আসেন। বাবা এসো, বসো, খাবে। কাছে বসে বহু মাতৃস্নেহে অন্ন পানীয় পরিবেশন করতে করতে তিনি প্রকাশ করেন, ঠাকুরই সব, তিনিই গুরু, তিনি ইষ্ট, ইনি সব পুরুষ প্রকৃতি, একে ভাবলেই সব হবে। যিনি এমন করে বেদান্ত অনুরাগীদের কাছে শ্রীরামকৃষ্ণকে প্রতিভাত করেন, তিনি বেদান্ত দর্শনকে তত্ত্বের ভূমি থেকে অনুভূতির ভূমিতে নিয়ে আসেন। ঠাকুরকে আবিষ্কারের পর বেদান্তবাদী দেখতে পায়, যেখানে তিনি তেপান্তর সেটিই হল ঘর।
আর ওই ঘরের ঘরণী হলেন মা স্বয়ং। এখানে আছে সকলের আশা, অন্ন, আশ্রয়, প্রশ্রয়। জগৎ জুড়ে অতি নীরবে শ্রীমায়ের যে একটি অত্যাশ্চর্য, অতি নিবিড়, অনন্ত উদয় হয়েছে, এই আধ্যাত্মিক সম্ভাবনা ভূয়িষ্ঠ ঘটনার মতো অন্য কোনো বহু গুরুত্বপূর্ণ ধর্মঘটনা মানুষের আধুনিক ইতিহাসে আর একটিও ঘটেনি ঠাকুরের আবির্ভাব ছাড়া। আর এই উদয়টি হচ্ছে শ্রীরামকৃষ্ণ কৃপারই মহতি প্রকাশ।